গুড মর্নিং সবাইকে। এখন সকাল ওই 7:30টার কাছাকাছি হবে। আমি বসে আছি বাইরে হাঁড়ি মুখ করে, মন মেজাজ ভালো নেই। কাকুর অপেক্ষা করছি, টোটো কাকু, একটু বেরোবো। দুটো মেন কারণ আছে। কাকু এবার আসছে, ওই যে কাকুর টোটো ঢুকছে ধীরে ধীরে। তাও আজকে লেট করেছে, 10-15 মিনিট লেট। এতক্ষণ ধরে বসেছিলাম। কি আর বলবো, এসে বলবে ভাড়া ছিল, এই ছিল।
সেই লেট, সেই লেট, সেই লেট।
এখন আছি তিনকোনিয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি। এটা বর্ধমান স্টেশনের বাইরের দিকটা। আবার চলা শুরু করেছি আমরা। আজ যাব একটু গ্রামের দিকে। কাকু গেছে, এখানে চা খাবো বলে দাঁড়ালাম চা আনতে। কত গাড়ি হয়ে গেছে বর্ধমানে এখন। এই ভাঁড়গুলোতে 5 টাকা করে চা খেলাম। মাইক্রো সাইজের ভাঁড়, এত ছোট। বর্ধমানে দুটো বাস স্ট্যান্ড আছে, একটা উল্লাসের কাছে যেটার নাম আলিশা, আর এখানে আরেকটা বাস স্ট্যান্ড আছে যেটা নবাবহাটের কাছে। এটার নামটা সরি আমি ভুলে গেছি, উত্তরায়ণ সম্ভবত, মনে নেই, সরি তার জন্য। আমরা এখন ওই দিকটাই এগোচ্ছি। এইখান দিয়ে বাসগুলো ঢোকে, ভেতরে অনেক বড় বাস স্ট্যান্ডটা। পরে একদিন দেখাবো তোমাদের সবাইকে ভেতর থেকে। এখানে একটা বড় শিব মন্দির আছে, আমরা এটাকে 108 শিব মন্দির বলি। আর সত্যি সত্যি ভেতরে 108টা শিবলিঙ্গ আছে এবং ছোট ছোট 108টাই মন্দির আছে। আজকে সোমবার আর এখন শ্রাবণ মাস চলছে, তার জন্য প্রচুর লোকজন এখানে জল ঢালতে এসছে। এই সময়টা এখানে খুব ভিড় হয়। তাও তো এখন ভোরের দিকটা বা সকালের দিক বলে কম, পরে আরো বাড়বে।
গোড়াটা তুলতে হবে কাকু, গোড়া।
যে জন্য এত দূরে, বাড়ি থেকে এত দূরে আসা, এই যে মেন কারণ, কাশফুলের একটা গাছ গোড়া সহ বাড়িতে নিয়ে যাব। এখন কাকু সেটার জন্যই গেছে ওদিকে।
জল লাগা কে হাইয়া। তোর গোড়া কই? গোড়া গোড়া। কাকু সাপ টাপ থাকতে পারে।
কাকুকে যেই সাপের কথা বলেছি, দেখো ভয়ের চোটে এদিকে চলে আসছে। আর সত্যি সত্যি এখানে এখন সাপ জোঁক থাকবে।
গোড়াটা তুলতে পারো।
ঘোড়া উঠবে না।
ওইখান থেকে ওখানে কাউকে বলতে হবে, নাহলে মানে যা।
ধানের চারা এখন রোপণ করা হচ্ছে। এসব একমাত্র গ্রামের দিকেই দেখা যায়। আর এত বড় মেঘলা আকাশ, ভাবাই যায় না বর্ধমান থেকে।
কাকু জোক দেখবে, ওপরের ডাল ভেঙে যাক, গোড়াটা উঠলেই হলো, ও আবার হয়ে যাবে।
কাকু এবার এখানে আবার চেষ্টা করছে।
বেরোবে? অনেক চেপে বসে আছে মনে হয়। প্রচুর ভেতরে আছে। তোমার কিছু খুরপি ফুরপি লাগছে? এদের কাছে কিছু আছে নাকি দেখো না।
পেছনের দিকে একটা বাড়ি তৈরি হচ্ছে, আর এই দাদারা ওখানে কাজ করছিল।
গোড়া চাই, গোড়া।
আমার হেল্পের জন্য চলে এসছে, রিকোয়েস্ট করলাম আমি।
যাবে উল্টে পড়ে দুজনে দেখবে পেছনে তাপাস করে।
এই তো, ও thank you দাদা, তুমি হেল্প করলে বলে। চলো, মিশন কমপ্লিট।
কাকু এখন গাছটাকে ঠিক করে বাঁধছে, কেননা এটাকে বর্ধমানে আমার বাড়ি অবধি নিয়ে যেতে হবে। এই মানুষটার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু মানে যত আমার অন্যায় আবদার সব কাকুর সাথে করি, আর কাকু সেটা মেনেও নেয় মুখ বুজে, আর আমাকেও নিজের মেয়ের মতনই ভালোবাসে। কাকু না থাকলে যে আমার কি হতো এইসব কাজ জানি না, করতেও হয়তো পারতাম না। এটাকে আবার গাড়ির সাথেও কাকু বাঁধছে যাতে নষ্ট না হয়ে যায়।
ও দাদা, কোথা থেকে আসছো?
আমি হলদিতে পারি।
কোথা থেকে? হলদি?
হ্যাঁ, আরেকজন আছে, পেছনে আসছে এখন।
তা একা কেন? পেছনে আসছে?
হ্যাঁ হ্যাঁ
হেঁটে হেঁটে?
হ্যাঁ, হেঁটে।
আর তারকেশ্বর যাবে না?
তারকেশ্বর আমরা যাওয়া হয়েছিল, আর একবার ওখানে বেরিয়েছি।
আর এবছরে হয়ে গেছে তারকেশ্বর?
হ্যাঁ, এইবারে হয়েছিল, আগের সোমবারে যেটা ছিল ওটা আমরা প্রথম তারকেশ্বরে, আর এবারে যাচ্ছি আবার।
জি হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা পূর্ণ হচ্ছে?
হচ্ছে।
একটু আমার জন্য বলবে তো 1 কোটি টাকা পাইয়ে দিতে, ভগবানকে বলবো যে একজনের সাথে দেখা হয়েছে, একজন 1 কোটি টাকার একটা লটারি লেগে যায়।
অবশ্যই বলবো। ঠিক আছে, বলে দেবো।
তাহলে ভালো দেখো দাদা।
আজকের মতো এখানেই সবাইকে টাটা। এবার বাড়ি ফিরতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। Please like, share and subscribe আমার চ্যানেলকে। টাটা, সবাই ভালো থেকো।